হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে কিন্তু এক্সক্লুসিভ কিছু গঙ্গা কালেকশন নিয়ে আসছি, যা প্রায় মার্কেট থেকে তোমরা টোয়েন্টি ফাইভ থেকে থার্টি ফাইভ ডিসকাউন্ট প্রাইসে কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবে। তো আসো প্রথম ড্রেসটা দেখাইনি। খুবই সুন্দর একটা ডিজিটাল প্রিন্টের মধ্যে প্রপার তোমার আড়ং কটন, যে মানে কটনটাকে বলে, সেই কটনের উপরে হচ্ছে এই ড্রেসগুলো। তো আড়ং কটনের উপর এত সুন্দর ডিজিটাল প্রিন্ট করা, প্লাস হচ্ছে যে সাইডে কিন্তু একটা প্যানেল করে দেওয়া আছে এবং জামার ফ্রন্ট পোর্শনে কিন্তু খুব গর্জিয়াস করে একটা ইয়কের কাজ করে দেওয়া আছে। ইয়কটা হচ্ছে তোমার ফুললি এমব্রয়ডারি এবং হচ্ছে হলো তোমার সিকোয়েন্সের কাজ করা। এটা পুরো সম্পূর্ণ অ্যাটাচড করে করা লাগানো আছে, সো এটা কিন্তু তোমাদেরকে আর কষ্ট করে লাগাতে হবে না। তো পুরো ড্রেসটা দেখো কতটা সুন্দর, ব্যাক পোর্শনটা সেম প্রিন্টেড থাকবে, হাতার কাপড়টা নিচ থেকেই আসবে, সেম প্রিন্টের মধ্যে থাকবে। আর এটার সাথে মোস্ট অ্যাট্রাকটিভ পার্ট হচ্ছে এটার সালোয়ারটা, এত সুন্দর একটা সালোয়ার, পুরো হচ্ছে চিকেন কারি কাজ করা। যারা একটু কাজ করা সালোয়ার পছন্দ করো তারা কিন্তু এই ড্রেসটা মিস করবে না। আর বিশ্বাস করো, এই ড্রেসটা আমরা মার্কেট থেকে প্রায় পঁচিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট চল্লিশ পার্সেন্ট ছাড়ে কিন্তু তোমরা আমাদের কাছ থেকে পেয়ে যাবা। যেহেতু অল্প কিছু আছে তাই আমরা একটা অফার প্রাইসে দিয়ে দিচ্ছি। এবং ওড়নাটা থাকছে একদম তিন হাত, প্রায় প্রায় তিন হাত, পুরোপুরি তিন হাত না হলে একদম কাছাকাছি তিন হাত বহরের পাঁচ হাতের একটা ওড়না থাকছে, ফুললি কটনের মধ্যে থাকছে। ট্রাস্ট মি, কটনের মধ্যে এত কোয়ালিটিফুল এবং এত সুন্দর একটা আউটলুকিং দিবে এই ড্রেসটা, মানে তোমরা এটা পরার পর বিশ্বাস করো এটা তোমাদের পছন্দ হতেই হবে এবং যে দেখবে সেই তোমাকে বলবে যে এই ড্রেসটা কোথা থেকে নিয়েছো, because of এটার কোয়ালিটি এত ভালো, এটার ডিজাইনটা ভালো। তার মধ্যে তুমি যদি আরও সুন্দর করে পরতে পারো বা বানাতে পারো তাহলে তো আর কথাই থাকবে না, একদম মানে মাইন্ড ব্লোয়িং একটা আউটলুকিং দিবে। তো এই ড্রেসটার মধ্যে দুইটা কালার, একটা হচ্ছে ইয়েলো কালার দেখাই দিলাম, একটা এখন যেটা দেখাচ্ছে এটা হচ্ছে স্কাই ব্লু কালারের মধ্যে। মেজারমেন্ট, ম্যাটেরিয়াল কোয়ালিটি, দেন হচ্ছে হলো কাজের যে প্যাটার্নটা সম্পূর্ণটাই কিন্তু সেম থাকবে। শুধুমাত্র তোমার সালোয়ারের কাপড়টা দেখো, সালোয়ারের কাপড়টা সম্পূর্ণটার মধ্যে কাজ করা, মানে অন্যান্যগুলো থাকে না শুধু পায়ের এখান দিয়ে মুহুরির এখান দিয়ে কাজ করা থাকবে, বাট এটা হচ্ছে একদম শুরু থেকে শেষ পর্যন্ত কাজ করা থাকবে। এত কোয়ালিটিফুল একটা সালোয়ার, এত ইউনিক। এই সালোয়ারগুলো দিয়ে তুমি অন্য কোনো ড্রেসও কিন্তু ক্যারি করতে পারবা, because of এগুলো সালোয়ারের প্রাইসটাই কিন্তু অনেক বেশি এবং এত কোয়ালিটিফুল ড্রেস, এত কোয়ালিটিফুল ম্যাটেরিয়াল তোমরা আমাদের কাছ থেকে অনেক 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 কম প্রাইসে পেয়ে যাবা, এইটা আমরা তোমাদেরকে কথা দিতে পারি। সো নেক্সট যেটা দেখাবো এটা কিন্তু আরও বেশি সুন্দর, মানে এত সুন্দর একটা কালার, জাস্ট ওয়াও। দেখো তুমি একদম কালারফুল, মানে প্রিন্টটাও যেমন সুন্দর, কালার কম্বিনেশন অনেক সুন্দর। টোটালি এটা মানে জাস্ট মাথা নষ্ট করা একটা ডিজাইন, মাথা নষ্ট করা একটা ডিজাইন। ইয়ক পোর্শনটা তো সবটাই সেম থাকবে। আর এটা হচ্ছে হলো তোমার আর ডার্ক সি সি গ্রিন কালারের সাথে একটা সালোয়ারের কাপড় দেওয়া হয়েছে, কটনের মধ্যে কাজ করা থাকবে। ওড়নাটা বেশি সুন্দর, মানে এখন দেখা যায় কি জামাগুলোর থেকে ওড়নাগুলো একটু বেশি সুন্দর লাগে। ওড়নাগুলো খুবই সুন্দর, প্রায় পৌনে তিন হাত বহর, আড়াই হাত বহর প্লাস হবে, পাঁচ হাত লম্বা একটা ওড়না পেয়ে যাচ্ছ। আর এগুলো কিন্তু তুমি র্যান্ডম ইউজ করতে পারবা বা ঘরোয়া কোনো অনুষ্ঠানে কিন্তু এগুলো ক্যারি করতে পারবা। এছাড়াও তোমরা যদি কাউকে গিফট করতে চাও তাও পারবা, মানে এটার কোয়ালিটিটা এতটাই ভালো তোমরা যে কাউকে এটা কিন্তু গিফট করে দিতে পারবা। তো এটা হচ্ছে ব্ল্যাকের ওপরে ছোট ছোট প্রিন্ট করে, বিশেষ বেসিক্যালি ছোট প্রিন্টের ড্রেসগুলো কিন্তু একটু লুকটা আরও বেশি দেয়, ভালো দেয়। এটা হচ্ছে ছোট ছোট প্রিন্ট করা, পুরো ফ্রন্টের যে ইয়কটা এমব্রয়ডারি এবং হচ্ছে সিকোয়েন্সের কাজ করে দেওয়া আছে। এই ড্রেসটাও কিন্তু অনেক সুন্দর এবং সব আপুকে খুব সুন্দর লাগবে। সালোয়ার কিন্তু এটার মধ্যেও কাজ করা পেয়ে যাচ্ছ। এটা হচ্ছে মুহুরির দিক দিয়ে ছোট করে একটু কাজ করা আছে, বাট কাজের কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর। এটা কাজের ফিনিশিংটা এতটাই সুন্দর যে কোনটা ফ্রন্ট পার্ট আর কোনটা ব্যাক পার্ট এটা আসলে কাজ দেখে বোঝা যাবে না। দেন এটা সালোয়ারটা হচ্ছে সুরমা কালার, এই সুরমা কালার হচ্ছে ব্ল্যাকের সাথে একটা শেড করা আছে। এই হচ্ছে সুরমা কালারের একটা সালোয়ার, ওড়না পেয়ে যাচ্ছ। ওড়নাটা কিন্তু একদম নামাজি ওড়না। এবার দেখাবো আমরা সবার খুব পছন্দের একটা কালার, সেটা হচ্ছে বেবি পিঙ্ক কালারের মধ্যে, তাও আবার ডট প্রিন্ট। মানে এই ডট প্রিন্টের ড্রেস কিন্তু সব আপুদের চোখে লেগে থাকে। আর এটা এতটা কোয়ালিটিফুল কাপড়ের ম্যাটেরিয়াল দেখো, একদম পুরো একটা গ্লেজি ম্যাটেরিয়ালের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছ। চিকন করে একটা ইয়ক পোর্শন, ইয়ক দেওয়া আছে, ইয়কের মধ্যে সিকোয়েন্সের কাজ আছে এবং এটা জামার নিচের অংশেও কিন্তু সিকোয়েন্সের কাজ করে দেওয়া আছে বা ইয়কের মানে একটা এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে প্যানেল। এটা লং থাকবে পঁয়তাল্লিশ ছিচল্লিশ প্লাস থাকবে, ছিচল্লিশ তোমরা এটা বানানোর পরেই দিতে পারবা। দেন হচ্ছে হলো তোমার হাতার কাপড় আসবে নিচ থেকে এবং সালোয়ারটা দেখো পুরো কাজ করা একটা সালোয়ার পেয়ে যাবো, তা হচ্ছে একদম সুপার কটনের মধ্যে থাকবে। কালার তো যাবেই না, সেটা নিয়ে টেনশনের কোনো কিছু নেই। পুরো সালোয়ারটা কিন্তু একদম কাজ করা, একদম শুরু থেকে শেষ অবধি কাজ করা থাকবে সালোয়ারটা। দেখছো আমি সালোয়ারটা কিন্তু একটু খুলে দেখাই দিলাম যে কতটা সুন্দর একটা লুক দিবে। দেন হচ্ছে ওড়নাটা, আর ওড়নাটাও কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ পিওর কটনের মধ্যে, খুব সফট ম্যাটেরিয়ালের মধ্যে পাচ্ছ ওড়নাটা। অসম্ভব সুন্দর একটা প্রিন্ট করা থাকবে। এই হচ্ছে ওড়নাটা। তো ড্রেসটা যেটা নিতে চাও সেটা একটা স্ক্রিনশট দাও, আমাদের পেজে অর্ডার করে দিবে। আল্লাহ হাফেজ।